বাবা বাবা
হুম
মেয়ের কথা শোনো, মেয়ে কি বলছে।
হুম হুম।
সেজো বাবা যেন খালি গায়ে থাকে, খালি উলঙ্গ থাকে, খালি গায়ে খালি গায়ে থাকে আর উলঙ্গ থাকে সেজো বাবা।
হ্যাঁ,
তাই
আর একটা ভাত আরেকটা ভাসতে তাই
মানে ওরা তো খুবই ছোট, ওই যে একটা হচ্ছে তিন চার বছরের আর একটা হচ্ছে চার মাসের। এবার খালি গায়ে থাকে, তাই ও বলছে যে খালি গায়ে থাকে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর প্রচণ্ড গরম পড়েছে।
প্রাইভেট থেকে যাওয়ার প্রাইভেট যাওয়ার সময় রাস্তায় একটা বাচ্চা দেখেছি, ওটা জামা পরে থাকে, জামা প্যান্ট পরে থাকে।
হ্যাঁ, জামা প্যান্ট পরে থাকে।
হ্যাঁ,
কাকে দেখেছো তুমি?
ওই যে একটা বাবা।
আর বাবা দেখো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, শুয়ে ঘুমিয়ে গেছে। ঘুমায়ও না, একটু জেগেই আছে। আর মনটাও বেশি ভালো না, কারণ হচ্ছে আমাদের যে তাঁতের শাড়িগুলো হচ্ছে, এবার শাড়িগুলো বিক্রি হচ্ছে না, মানে পূজা এসে গেছে। এবার একটা সুতা শাড়ি তো, এবার সুতা শাড়ি একটু দামটা বেশি, ওর জন্য বিক্রি করতে সমস্যা হচ্ছে। আর এখন সবাই তো একটু কমের দিকে যাচ্ছে, ওর জন্য চিন্তায় পড়ে গেছে।
ছেলে
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
আর আর একটা বাবা আছে আর।
কি বলছো? আবার বাবা বাবা বাবা, আমি এত বাবা নিয়ে কি করব? হ্যাঁ রে, তোর এই বড় বাবাটাই যথেষ্ট, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব কটা দাঁত বার করে দিয়েছে, হোগলা দাঁত। এই যে একটা দাঁত এখনো দেখ, একটা দাঁত এখনো হয়নি।
দে দে তুলে দে।
হ্যাঁ, অয়ন্তিকার দুপুরবেলায় খাওয়ার পরে ওর প্রতিদিনের ডিউটি হচ্ছে ওর বাবার পিঠ চুলকে বাবাকে ঘুম পাড়ানো। আর তার পরিবর্তে একটা না একটা আবদার ওর বাবার কাছে থাকেই, না একদিন সিঙ্গারা এনে দিতে হবে, না একদিন ওই যে ফাস্টফুড খাবার, ও ও বলে ওগুলোকে লঙ্কা বেছে বেছে, একদিন লঙ্কা বেছে বেছে এনে দিতে হবে, আবার হয়তো একদিন আইসক্রিম খাওয়াতে হবে এরকম। আজকে একটা আইসক্রিম খেয়েছে। হ্যাঁ রে, তোর হাত ব্যথা করে না? আমার সোনা মাটা পিঠ চুলকে দিতে দিতে অস্থির হয়ে গেছে গো। আর কালকে ডেলার কাছে পরীক্ষা আছে, আর পরীক্ষা হচ্ছে হচ্ছে ওকে ধরবে এই রাজ্যের নাম, তারপরে কেন্দ্রশাসিত অঞ্চলের নাম, তারপরে বর্তমান প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, তারপরে আগে যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর নামগুলো ছিল, সব রকম কোশ্চেন কালকে ধরবে।
আর একটা ভাসতে
অয়ন্তিকার একটু বিশাল চাপ পড়ে গেছে, সবগুলো মুখস্থ করতে হচ্ছে। এবার একটা সুবিধা হয়েছে কি, আমি আবার মোবাইলে রেকর্ড করে নিয়েছি, এবার মোবাইলে চালিয়ে দিই আর ও শুনে শুনে অনেকটা মুখস্থ করে ফেলে, তাতে আমার এইখানে একটু সুবিধা হয়ে গেছে। ওই তুই কিছু বলবি? বল কিছু। আমি কি বলছি?
অমন
এ ভিডিও করছি কিন্তু আমি।
আমার কতগুলো ভাসতে।
হ্যাঁ, কতগুলো ভাসতে, ও বাবা ভাসতে, ওদেরকে নিয়েই ব্যস্ত। দেখো আমি যে এতগুলো কথা বললাম পরীক্ষার কথা, সেই নিয়ে মাথা ব্যথা নাই, সব ব্যথা মা মাথা ব্যথা মায়ের, তাই তো? আমার সোনা মাটা।
ও মা,
হ্যাঁ, আর এত গরম পড়েছে, একটু বড় ভালো জামা পরিয়ে দিলে পরতে চায় না, শুধু এই টেপটা পরে থাকবে। আর তোমার লবঙ্গ ছানাপোনা ওগুলোকে নিবা না একটু?
হ্যাঁ হ্যাঁ যাবো, নিয়ে আসবো, যাই নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ
না,
নিয়ে আসবে না, এখন শুয়েছে, শুয়ে থাকো, আনতে হবে না।
যাই।
পরে Ayantika
এবার হ্যাঁ, লবঙ্গ ছানাপোনা হয়েছে পাঁচটা।
দে আমার পিঠে চুলকে দে
একদিন কি হয়েছে, ওর দাদা, এবার ওরা তো আমার ছেলে মেয়ে যখন খেলে তখন ওরা বিছনায় নিয়ে খেলে, নিচে নিয়ে খেলে না।
ভালো করে।
এবার ওদেরই হয়তো চলাফেরা করতে, জানোই তো ওরা কীরকম, ওদেরই চলাফেরা করতে হয়তো পায়ের তলে পড়ে যেতে পারে। এবার পড়ে গেলে তো মানে ওদের প্রাণ নিয়ে টানাটানি পড়ে যাবে। এবার বিছনাতে নিয়ে খেলে। এবার আমি এই যে ওর বাবা যেখানে শুয়ে রয়েছে এখানে শুয়ে রয়েছি, আর ছেলে ওই যে ওই বিছনায় ও নিয়ে খেলা করছে। এবার মেয়ে তখন প্রাইভেটে গেছিলো, ওর বাবা ওকে প্রাইভেটে নিয়ে গেছিলো। এবার পাঁচখানা বাচ্চা, পাঁচখানা বাচ্চা নিয়ে খেলা করছে, আর আমার একটু চোখটা লেগে এসেছে। এবার বিড়াল কখন ঢুকে ওত ওত পেতে ঠিক বসেছিল। এবার আমার ছেলে তো অতটা ভীষণ নাই অসুবিধায়, তো ওত পেতে বসেছিল, কখন ঢুকে বিছানার মধ্যে লাফ দিয়ে একটা ছানা মুখে করে নিয়ে চলে গেছে। এবার আমাকে তো রাজদীপ তো চেঁচিয়ে উঠেছে, সঙ্গে সঙ্গে আমি উঠে পড়েছি। আমি কি হলো ব্যাপারটা, আমার ছেলে এরকম করে চেঁচিয়ে উঠলো, বলছে মা নিয়ে গেল নিয়ে গেল শিগগিরই যাও। এবার আমি তো আর বুঝতে পারছি না কি নিয়ে গেল। তখন বলছে যে লবঙ্গর এলাচকে নিয়ে চলে গেল, মানে বাচ্চাগুলোর এক একজনের এক একটা নাম রেখেছে। এবার এলাচকে নিয়ে গেছে, এলাচকে নিয়ে চলে গেল। আমি পিছনে, আমি আবার বাইরে গিয়ে দেখি হ্যাঁ মুখে করে নিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। আমি পিছনে পিছনে বলছি ছাড় ছাড় ছাড়, ছাড়েই না। সেই আমাদের ওই যে দেখছো শাটারটা, ওর পেছন দিয়ে নিয়ে চলে গেছে। এবার আমি ওই দিক দিয়ে গেছি, এবার এখান দিয়ে তো আর ঢোকা যাবে না, ওই জায়গাটা একটু গলি মতো, ওখানে ঢোকা যায় না।
দে দে বেশি করে দে তো Ayantika, তাড়াতাড়ি।
এবার রাস্তা দিয়ে গেছি, রাস্তা দিয়ে যাওয়ার পরে হচ্ছে দেখি একটা বাড়ি দিলাম পেছন দিকে, ওর গায়ে তো লাগলোই না। পরে তখন ছানাটাকে মুখে মুখের থেকে ছেড়ে দিল। এবার আমি যখন ওখান থেকে নিয়ে রাস্তায় গেছি, মানে রাস্তা দিয়ে আসছি, ছেলে তো দৌড়ে গেছে, মানে আর যে চারটে ছিল তাদেরকে আবার ও আবার খাঁচার মধ্যে রেখে তারপরে ছেলে গেছে। এবার ওখানেই ওখানেই শেষ।
এলাচ ভাই কোন ভাই নিয়ে গেছে বলো তো?
হ্যাঁ ওখানেই শেষ। ছেলে তো হাতে নিয়ে রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্না আরম্ভ করে দিয়েছে। ওর কান্না দেখে আমি কেঁদে ফেলেছি। এবার ও খুবই ভালোবাসে আমার ছেলে মেয়ে, ও লবঙ্গ আর লবঙ্গ ছানাপোনাদের ভীষণ ভালোবাসে আর খুব যত্ন করে, ওরাই বেশিরভাগ যত্নটা করে। এবার ছেলেই বেশি করে, মেয়ে তো অত পারে না। এবার রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্না, আবার হাতে করে নিয়ে এসে বাইরে, এই যে বাইরে সিঁড়িতে, ওই সিঁড়ির কাছে বসে কাঁদছে, খুব কাঁদছে। রাস্তায় অনেক লোক জড়ো হয়ে গেছে। এবার ভীষণ ভালোবাসে। এবার অনেকটা বোঝানোর পরে তারপরে ও থামলো। আবার ওর বাবা যখন এসে শুনলো, ওর বাবা তো ভীষণ রেগে গেছে, মানে বিড়ালটাকে মেরেই ফেলবে। তারপরে বিড়ালটা আবার দুই দিন না ভয়ে এদিকে আসে নাই। আমি যে ওই যে একটা বাড়ি দিয়েছি, ভয় পেয়েছে। এবার দুদিন পরে যখন বিড়ালটা এসেছে, দেখে ও ওরও মুখে আবার ওর বাচ্চা হয়েছে। এবার ওরও মুখে বাচ্চা, তিনখানা বাচ্চা। আবার ওই বাচ্চাগুলোকে নিয়ে এসে আমাদের বাড়িতেই রেখেছে। আর কি হবে, ওকে মারলে তো আবার ওর বাচ্চাগুলো অসুবিধা, তাই না? তো ওই তো গেল, একটা বেবি কমে গেল। এই হলো আমাদের।
কোন ভাই নিয়ে গেছে মা?
কোন ভাই?
গাছ তেজপাতা ভাই না এলাচ ভাই?
হ্যাঁ, এই হলো আমাদের আজকে দুঃখজনক ব্যাপার।
মা
এদিকে তো তাঁতের অবস্থা খারাপ, আবার এদিকে লবঙ্গর একটা বাচ্চাকে নিয়ে গেল। তো দাদা তো কয়দিন ধরে মন খারাপ, আবার কালকে পরীক্ষা, অয়ন্তিকার চাপ চলছে। তো তোমরা অয়ন্তিকা, হ্যাঁ কোন ভাই নিয়ে গেল জানি না।
ও মা, কোন ভাই নিয়ে গেল বলো তো? এলাচ ভাই না তেজপাতা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাচকে নিয়ে গেছে।
এলাচকে নিয়ে গেছে।
হ্যাঁ,
এখন কম কটা ভাই আছে?
আর চারটে আছে কেন তুমি জানো না? আর চারটে আছে। তো তোমাদের যদি অয়ন্তিকাকে ভালো লাগে অয়ন্তিকাকে সাপোর্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। আর অয়ন্তিকার জন্য ভিডিওগুলোকে শেয়ার করো, তোমরা প্লিজ অয়ন্তিকার পাশে থেকো। এই অয়ন্তিকা, আর কিছু বলবে? আজকে কি দিয়ে খেয়েছো বলো তো? বলো, আজকে মা কি রান্না করেছে একটু বলো,
মা
দিয়ে দিয়ে আমি তাতে
বলো তাড়াতাড়ি।
মা
যাবো আবার।
হ্যাঁ, বাবা তাতে যাবে, বাবাকে ঘুম পাড়াতে হবে না, ভিডিও শেষ করতে হবে। বলো কি দিয়ে খেয়েছো আজকে, মা কি রান্না করেছে?
মা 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 সাত বাটা করেছে, মোচা ঘন্ট করেছে, ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এই মেনু হয়েছে আমাদের। ওই যে দাদাও চলে এসেছে। ও বাবা, ওই দেখো আর একটা।
বাবু, এ বাবু, লবঙ্গের বাদ নাই না, দোকানে গেলাম তো।
এবার যা ট্রেটা ঢুকি, ট্রেটা ঢুকি দিয়ে আমি ভাত দিয়ে আসছি, যা যা তুই ট্রেটা ঢুকিয়ে দিয়ে আয়। হ্যাঁ, তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণে টাটা দিয়ে দাও বেবি, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।